গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালোই আছি। তো আজকের ব্লগটা সন্ধ্যে থেকে শুরু করলাম। রাতে কি খাবার বানাবো ভেবে ভেবে পাচ্ছিলাম না। রুটি তো বানাবো, কিন্তু তার সঙ্গে তো কিছু খেতে হবে। তার জন্যই ভাবলাম আচ্ছা ঠিক আছে, আগে রুটিটাই বানাই, তারপর দেখব কি বানানো যায়। মাথায় তো একটা জিনিস এসছে, কি বানাবো সেটা এখন বলবো না। আসলে যেটা বানাবো সেটার সমস্ত উপকরণ আমার কাছে আছে, শুধু মেন উপকরণটাই আমার কাছে নেই। আপনাদের সঙ্গে গল্প করতে করতে এইদিকে আমার রুটিটাও হয়ে গেছে। রুটিটা করে রেখে দিলাম। আর আমার ব্যাকে একটু সাউন্ড আসছে, একটু ম্যানেজ করে নেবেন, কেন আমি চাইলেও এটা অ্যাভয়েড করতে পারছি না। যেহেতু আমি ভয়েসটা দিচ্ছি থার্টি ফার্স্টে, তো সেহেতু আমার পাশেই একদম আমাদের বাড়ির সামনে মানে কোয়ার্টারের সামনেই ফিস্ট হবে, তাই এখানে রান্নাবান্নার তোড়জোড় চলছে, তাই চাইলেও আমি অ্যাভয়েড করতে পারছি না। তো চলুন, এরপর যেটা বলছিলাম, রুটি তো কমপ্লিট, কিচেনটাও গোছাবো। তো কমপ্লিট হয়ে গেছে কিচেনটাও গোছানো, শুধু রুটি হয়ে গেছে আর সব গোছানোও হয়ে গেছে। দেখি এরপর কি বানানো যায়, আপনাদের সঙ্গেও শেয়ার করব। তো চলে এলাম অনেকটা টাইম পর। হাজব্যান্ড নিয়ে এসছে দুধ। মেন উপকরণ যেটা বললাম সেটাই হচ্ছে দুধ। দুধ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আজকে বানাবো পায়েস। তো অ্যাকচুয়ালি সন্ধ্যে থেকে ইচ্ছে করছিল, অনেক দিন পায়েস খাইনি, তো আজকে ভাবলাম তাহলে একটু বানিয়ে ফেলি। তার জন্যই হাজব্যান্ডকে বলেছিলাম দুধ নিয়ে আসতে। ও তো ওই সাড়ে আটটা মতো বাজে তখন এলো আর দুধ নিয়ে এলো। আর আমার তো ওই সাতটা মতো বাজে তখন আমার রুটি হয়েই গেছিলো। তো অপেক্ষা করছিলাম যদি দুধটা না পায়, তার জন্য আপনাদের কিছু প্রথমে জানাইনি। তো যাই হোক, এদিকে তো দুধটা বসিয়ে দিয়েছি। এখানে দেড় লিটার মতো দুধ আছে। অল্প দুধেরই করছি, অল্পই করছি, তাও আমাদের জন্য অনেকটাই হয়ে গেছিলো। তো যাই হোক, শীতকালে এমনি একটু পায়েস পিঠে এগুলো বাসি খেতে ভালো লাগে, তার জন্য একটু বেশি করেই করে নিলাম। তো এদিকে দুধটাও ফুটে গেছে। তারপরে এই যে দিয়ে দিলাম গোবিন্দভোগ চালটা, যেটা আমি ধুয়ে রেখেছিলাম। আর তার তারপর দেখুন খুব সুন্দরভাবে ফুটে গেছে দুধটা। এটা লো হিটে এখন চালটা খুব ভালোভাবে সেদ্ধ হোক। এর পেছনে আমি আর কাঠি দেব না, এর যখন যেটা হওয়ার সেটা হয়ে যাবে। আমি শুধু পরপর পরপর করে দশ মিনিট অন্তর অন্তর করে একটু নাড়াচাড়া করে দেব। তারপর সেদ্ধ হওয়ার পর যা দেওয়ার দেব। আর এইদিকে দেখুন আমি কনডেন্স মিল্ক বানিয়ে নিয়েছি, যেটা হচ্ছে প্রথমে একটু গরম দুধ তুলে রেখে দিয়েছিলাম, তার মধ্যে বেশ অনেকটা আমুল দুধ দিয়েছি। এটা কনডেন্স মিল্কের থেকে কিন্তু কোনো ক্ষেত্রে কম না, একদমই দারুণ। এটা আমি সবসময় ইউজ করি, আমি আলাদা করে কনডেন্স মিল্ক ইউজ করি না।
তো তারপর এই যে এসে গেছি, একটু কাজু বাদামটাকে ভেজে নেব বাটারে। এতে তাহলে কি হয়, কাজু বাদামটার টেস্টটাও দারুণ আসে আর গন্ধটা তো খুব সুন্দর আসে। আর কাজু বাদামটা দুধে দেওয়ার পরেও ফুটে গেলেও একদম যে নেতিয়ে যেটা যায় সেটা হয় না, একটু হলেও মুচমুচে থাকে, বেশ ভালো লাগে তাই। তো এই যে বাটারটাকে গলিয়ে নিলাম, এরপর কাজু বাদামগুলো ভেঙে রেখেছিলাম দু টুকরো করে, সেটা দিয়ে দিলাম। এটাকে একটু হালকা আঁচে ভেজে নেব। যেহেতু কাজু বাদাম সেহেতু এটা একটু তাড়াতাড়ি ভাজা হয়ে গেছিলো। তো একটু ওপরে ওপরে দু একটা যেন কালো ধরে গেছিলো। তো যাই হোক, এদিকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই কাজু বাদামের গন্ধটা এত সুন্দর এসছে সে আর বলার না। তো দেখুন এদিকে কিশমিশটাকেও ভালো করে ধুয়ে প্লেটের মধ্যে তুলে রেখেছি। আর এদিকে আমার চালটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ করব, কিন্তু তার আগে যেটা করব সেটা এই যে কনডেন্স মিল্ক মতো দুধটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দেব। ওটা দিয়ে চিনি দেবো একটু পরে, যেহেতু ভাতটা আর একটু সেদ্ধ করব তাই এখন চিনিটা দেব না, শুধু ওই দুধটা দিয়ে দেবো। কেন ওই দুধটাও আর একটু গাঢ় হবে, নাহলে চিনি দেওয়ার পরে চিনির যে জলটা বেরোবে ওটা শুকনো করব, আবার এই দুধটাকে একটু শুকনো করব, তাহলে অনেকটা সময় লেগে যাবে। তাই আগে ভাগেই দুধটা দিয়ে দিলাম। তো চলুন এই দুধটা দেওয়ার পর বেশ খানিকক্ষণ একটু ফুটে যাক আর একটু গাঢ় হয়ে যাক, তারপর চিনি দেব আর যা যা উপকরণ আছে সেগুলো তো দেবই। তো এটা ছেড়ে দিয়েছিলাম প্রায় দশ মিনিট মতো, তারপর এলাম, এসে এই অবস্থা। তাই এই এই সময় দিয়ে দিলাম এই যে চিনিটা। আমি মিশ্রি ইউজ করি, কিন্তু আজকে আমার হাতের কাছে মিশ্রি ছিল না, তাই চিনি দিয়ে দিলাম। যদিও ওই চিনি দিয়েই মিশ্রিটা হচ্ছে, তাও কেন জানি না মনে হয় মিশ্রিতে বেশি টেস্ট আসে। এটা হয়তো আমার মনের ভুল বা আমি প্রথম থেকে খাই তাই আমার এই ধারণা। আপনাদের কি ধারণা আমাকে কমেন্ট করে জানাবেন তো, মিশ্রি দিলে বেশি ভালো হয় না চিনি দিলে? তো এদিকে যাই হোক চিনিটা ভালো করে খুব সুন্দর মিশে গেছে। তারপর এই যে এক এক করে সব কিছু দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম ভেজে রাখা কাজুটা। কাজুটা একটু দেওয়ার পর যেন দুধের মধ্যে একটু কালো কালো লাগছে, কিন্তু এটা কিন্তু খুব সুন্দর টেস্ট আসে। একবার হলেও করে দেখবেন খুব সুন্দর টেস্ট আসে। তো এরপর যা দেবো সেটা হচ্ছে কিশমিশ দেবো আর এলাচটা দেবো। প্রথমে এলাচটা একটু কম করে দিয়েছিলাম, তারপর আবার দু চারটে আবার বাড়িয়ে অনেকটা এলাচ দিয়েছিলাম। এলাচের গন্ধটা আমি প্রথম থেকে দিই না, প্রথম প্রথম দিয়ে দিতাম এলাচটা একদম দুধ ফোটা থেকে শুরু করে, কিন্তু এই কয়েকবার হলো আমি এলাচটা এই নামানোর দশ পনেরো মিনিট আগে মতো দিই। তো এত ডিটেলসে বলতাম না, অ্যাকচুয়ালি আমার মতো সবাই পারেন। আজকালকার দিনে রান্না করতে পারে না এরম মানুষ হয়তো খুঁজে পাওয়া যায় না। আমিও পারি। এক সময় যে রান্না তো দূর, মানে কি বলবো, রান্নার ধারে কাছেও যেত না, সে এখন সমস্ত কিছু রান্না পারে। তো তারপর দেখুন এই জন্য নামিয়ে নিয়েছি, আর এখন কড়াইতেই রেখে দেবো, একটু পরে অন্য কিছুতে ঢেলে নেব। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তাহলে সবাইকে জানাই শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আজকের মতো টাটা।